গরম গরম, সত্যি গরম আর ভালো লাগছে না, এত গরম পড়ছে। এই গরমের জন্য যারা এই গরমে সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িতে থাকলে মনে হয় কি একদম কমফোর্টেবল কিছু একটা পরে থাকি, মানে ভারী কিছু বা ফ্যান্সি কিছু বা মানে ভালো লাগে না, একদমই ভালো লাগে না, সে যত দামি হোক না কেন। তো গরমে আমার বোনেদের জন্য, আমার দিদিদের জন্য আর আমার মায়েদের জন্য, সবার জন্য আমি এমন কিছু প্রোডাক্ট রাখি না যেগুলো তোমরা সবসময় পড়তে পারবে। দেখো সব তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, থেকে থেকে ভিডিওগুলো বানাই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা কিন্তু তোমার DCM কাপড়ের নাইটি। DCM কাপড়ের নাইটির মধ্যে এনেছি, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। যারা আর কি ভালো কাপড়ের নাইটি খুঁজছো, যারা ভালো কাপড়ের নাইটি চাও, কটন 100% মাস্ট, অবশ্যই কটন, তো সেগুলো আজকে ভিডিওটা হচ্ছে, সে তার উপরে ভিডিওটা হচ্ছে। ফার্স্ট তোমাদেরকে ডিজাইনটা কিছু দেখিয়ে দিই, দেখে নাও, কারণ কি সব তো ডিজাইন একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না। দেখো এগুলো কিন্তু পুরোপুরি 100% DCM এর উপরে নাইটি আছে, পুরোপুরি বাটিক আছে, DCM batik. যারা ভাইরা আমার এই লাইনে যুক্ত আছো তারা জানবে কাপড়টা কি আছে, আর যারা ব্যবহার করেছো তারাও জানবে, এবং যারা নেওনি আজকে তাদের জন্য বলছি, তারা একবার এসে এই কাপড়টা তোমরা নিজেদের হাতে ধরে দেখো, এবং ধোয়ার পরে নর্মাল নাইটি যদি তোমার কথায় কথায় যদি 6 মাস যায়, এই নাইটি তোমার 1 বছর 1.5 বছরও কিছু হবে না, এত প্রিমিয়াম কোয়ালিটি আছে। কিন্তু যেমন কাপড়ের রং তেমন কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আজকে কিন্তু পুরো ভিডিওটা থাকছে তোমার নাইটির উপরে, তোমরা দেখতে থাকো, কারণ কি সব রকম মিলিয়ে মিশিয়ে ভিডিও করছি আমি, এক প্যাটার্নের ভিডিও রোজ ভালো লাগছে না, তো যার কারণে আজকে তোমার এই ডিজাইনটার উপরে ভিডিওটা আনছি। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এরই আরেকটা কালার অপশন। এগুলো কিন্তু তুমি নাইটি কীরকম চাও সব রকমের নাইটি কিন্তু আমাদের কাউন্টারে পেয়ে যাবে, সব ধরনের কি ধরনের নাইটি লাগবে তোমরা শুধু যে নাইটি তোমরা খুঁজছো মার্কেটে সেই রকম প্রোডাক্ট এনে আমাকে তোমরা দেখাও, তোমরা অবশ্যই আমি তোমাদেরকে সেটা মানে জোগাড় করে দিয়ে দেবো। তোমার কি ধরনের নাইটি চাইছো বলো একবার কাউন্টারে এসে, কিন্তু একদম কম রেঞ্জের 60 টাকার নাইটি, 50 টাকার নাইটি ওগুলো আমরা রাখি না, কারণ কি যারা ওগুলোর সেগমেন্টটা আলাদা আছে, সবই ভালো, কিন্তু আমি সবসময় একটু প্রিমিয়াম সেগমেন্টের কাজ করি। তো তোমরা এসে কাউন্টারে ভিজিট করে এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম সব নাইটিগুলোর কালেকশন তোমরা দেখে নাও। আজকের পুরোপুরি ভিডিওটা থাকছে DCM নাইটির উপরে। চলো এবারে মিউজিক শুরু করো, এইবারে আমি আর বক বক করবো। আজকে যে নাইটিগুলো দেখাচ্ছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? অপশন খুঁজছি, দেখে নাও এই ডিজাইনটা একবার। হ্যাঁ চলো এই ডিজাইনটা আমি তোমাদেরকে ডিজাইনটা দেখি।
ক্রস করছি আমি, ক্রস করছি।
সব কিন্তু ভালো ঘেরের নাইটি আছে, ঠিক আছে? হাতা কিন্তু ভেতরে দেওয়া আছে, দেখে নাও ডিজাইনগুলো, সব কটার কিন্তু হাতা দেওয়া আছে। চেস্ট সাইজ লেন্থ, আমাদের নাইটির কিন্তু চেস্ট সাইজ লেন্থ এবং সম্পূর্ণভাবে এই ফেব্রিক কিন্তু গ্যারান্টি আছে। তোমরা এই যে ফেব্রিকটা দেখছো না, এই ফেব্রিক আফটার ওয়াশের পরে যদি উঠে যায় কিন্তু রিটার্ন আছে, পুরোপুরি ফেব্রিকের ওয়ারেন্টি আছে। তাই বলে সারা জীবনের জন্য না, ঠিক আছে? এইটা একটু বলে দিলাম তোমাদের, সারা জীবনের কোনো কিছুরই গ্যারান্টি থাকে না। তো যাই হোক, এই ডিজাইনগুলো তোমরা দেখতে থাকো। চলো আবার শুরু করো গেল।
তো এই ছিল আজকের ভিডিওটা। আজকে তোমাদের যে নাইটিগুলো দেখালাম এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের নাইটি আছে। স্লিপলেস যেগুলো দেখছো এগুলোর হাতা কিন্তু ভেতরে দেওয়া আছে, তোমরা চাইলে স্লিপস লাগাতে পারো। তো আমাদের এই চৈত্র সেলে একটা বলে দিই, চৈত্র সেলে আমাদের যে নাইটি স্টার্টিং হচ্ছে, যেগুলো পরার মতো নাইটি, যেগুলো তোমরা ব্যবহার করতে পারবে আফটার ওয়াশের পরেও কালার গ্যারান্টি আছে, সেই সব নাইটি চৈত্র সেলে আমাদের শুরু হচ্ছে অনলি 130 টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু প্রিমিয়াম সেগমেন্ট। তোমরা যেরকম চাও। এই যে আজকে যে নাইটিগুলো দেখালাম এগুলো তোমার 250 থেকে 350 টাকা এরকমের মধ্যে আছে। এছাড়া কিন্তু আমাদের নাইটি শুরু হচ্ছে অনলি 130 টাকায়, তোমরা কটন পেয়ে যাচ্ছ, স্লিপলেস, হাতাওয়ালা, গোল গলা, ঠিক আছে? তো আসো কাউন্টারে ভিজিট করো, এরকম কিন্তু অনেক কিছু নাইটির ভ্যারাইটিস রয়েছে। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।